পরীক্ষার হলে প্রশ্ন পাবার পর যে ভুলগুলো আমরা নর্মালি করে থাকি সেই ভুলগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত আমাদেরকে প্রশ্নের উত্তর দুইটা ধাপে করতে হয়, একটা হচ্ছে বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ এর প্রশ্নের উত্তর এবং আরেকটা হচ্ছে সিকিউ অথবা লিখিত প্রশ্নের উত্তর। আমি যদি তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের কথা বলি, 25টা বহু নির্বাচনী প্রশ্ন 25 মিনিটে তোমাকে উত্তর করতে হবে। এই সময় কিন্তু অনেকে নার্ভাস হয়ে যায় প্রশ্নপত্র পাবার পরবর্তীতে। অনেকেই করে কি, প্রথম 25টা প্রশ্ন প্রথম একবার দেখে নেয় যে আশা আমি দেখি 25টার মধ্যে কতগুলো কমন পেয়েছি। এই দেখতে গিয়ে তোমার 25 মিনিটের মধ্যে কিন্তু 5 মিনিটের মতো সময় চলে যায়। এই ভুলটা কখনোই করা যাবে না যে ভাইয়া আমি আসলে একবার দেখে নেই। আরেকটা ভুল হচ্ছে, তুমি যখন প্রথম থেকে প্রশ্নের উত্তরগুলো দেয়া শুরু করবা, যেটা মানে পারতেছো না তুমি আসলে, সেটা তুমি এমনিতে এড়িয়ে যাচ্ছ। ঠিক আছে, 1 নাম্বার পারলাম, 2 নাম্বার পারলাম, 3 নাম্বার পারলাম না, 4 নাম্বার আচ্ছা পারছি, 5 নাম্বার পারছি। অর্থাৎ তুমি যেগুলো পারতেছো না এগুলো গোল টিক চিহ্ন দিয়ে দাগিয়ে না রাখা। অর্থাৎ তুমি যখন পুরো এমসিকিউটা দেখা দিয়ে শেষ করবা, অর্থাৎ তুমি হয়তোবা 15, 16 অথবা 17টা এমসিকিউ প্রথম ধাপেই শেষ করে ফেলেছো, এতগুলো শেষ করার পর তোমাকে কিন্তু ওই বাকি যে 7টা 8টা বা 9টা প্রশ্নের উত্তর যেগুলো তোমার এখনো দেওয়া হয়নি, এগুলো যখন তুমি আবারও খুঁজতে যাও, যখন তোমার প্রশ্নের মধ্যে বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে দাগানো থাকে না, এটা কিন্তু খুঁজে বের করা একটু মুশকিল হয়ে যায়। তখন কিন্তু এই জায়গাতেও তোমার এক্সট্রা 2 থেকে 3 মিনিট চলে যেতে পারে। অর্থাৎ পুরাটা মিলে আমরা হিসাব করলে 7 থেকে 8 মিনিট সময় কিন্তু প্রথমের দিকেই ব্যয় হয়ে যায়। আরেকটা প্রশ্ন হচ্ছে যে, আরেকটা কথা হচ্ছে আসলে বহু নির্বাচনী প্রশ্ন দাগানোর সময়, সেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল যেগুলো টার্ম আসে, যেগুলো করতে একটু সময় লাগে, সেগুলো প্রথমবার কখনোই করবা না। অর্থাৎ সেগুলো যেগুলো এক কথায় প্রকাশ, যেগুলো একবারই দেখলেই পাওয়া যায়, সেগুলো প্রথম ধাপে উত্তরগুলো দাগিয়ে ফেলবা। দ্বিতীয় ধাপে এসে যেগুলো একটু ম্যাথমেটিক্যাল টার্ম, যেগুলো একটু কঠিন প্রশ্ন, সেইগুলো একটু সময় নিয়ে করার চেষ্টা করবা, নয়তোবা তুমি সময়টা আসলে কুলিয়ে উঠতে পারবে না। 2 নম্বর ধাপের যদি কথা বলি, সিকিউ প্রশ্নের উত্তরের কথা, তুমি যেটা করো আসলে প্রথমে তুমি তোমার বন্ধুর দিকে একটু তাকাও প্রশ্নগুলো পাবার পরবর্তীতে, যে আচ্ছা আমি তো 3টা বা 4টা বা 5টা বা 6টা প্রশ্ন কমন পাইলাম, আমার ফ্রেন্ড কোনটার উত্তর দিবে। অর্থাৎ তোমার ফ্রেন্ড যেটা উত্তর দিবে তুমি তার সাথে মিল রেখে উত্তর করার চেষ্টা করো। এতে হয় কি, তুমি যে সর্বোচ্চ পরিমাণ ভালো প্রশ্নের উত্তরটা পারো সেটা না দিয়ে তুলনামূলকভাবে কম যেটা ভালো পারো সেটার উত্তরটাই করে ফেলো। যার কারণে হয় কি, প্রথম দিকে ফ্রেন্ডের মতো করে উত্তর করতে গিয়ে তোমার কনফিডেন্স লেভেল একটু লো হয়ে যায়। সিকিউ প্রশ্নের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ যে তোমার কনফিডেন্স লেভেল লো করা যাবে না। দ্বিতীয় কথা হচ্ছে ভাইয়া, তুমি সময় মতো লেখাটা শেষ করবা। অর্থাৎ তুমি যদি একটু কম ভালো পাওয়ার প্রশ্নের উত্তরগুলো দিতে যাও, তখন কিন্তু আসলে তুমি সময় মতো উত্তরগুলো আসলে দিয়ে শেষ করতে পারবা না। এবং সিকিউ এর ক্ষেত্রে যেটা দরকার, প্রথম 3টা সিকিউ এর প্রশ্ন উত্তর কোনো দিকে তাকানো নয়, নিজের মতো করে নিজে যেটা বেস্ট 3টা পারো, ক খ গ ঘ, হয়তো বা ক খ না পারতে পারো কোনো সমস্যা নেই, একটু পরে দিতে পারো, বাট গ ঘ একদম 100% শিওর হয়ে প্রথম 3 থেকে 4টা সিকিউর প্রশ্ন উত্তর নিজে থেকে দেওয়ার চেষ্টা করবা।
হবে কি, তুমি যদি প্রথমে 1 ঘন্টার মধ্যেই দুইটা থেকে আড়াইটা সিকিউ এর প্রশ্ন উত্তর করে ফেলতে পারো, তোমার ভিতরে কিন্তু আলাদা ধরনের একটা কনফিডেন্স কাজ করবে সায়েন্সের সাবজেক্টগুলো বিশেষ করে বলতে গেলে। কেন কাজ করবে? তার কারণ হচ্ছে ভাইয়া আমি পারতেছি, তার মানে বাকিগুলো হয়ে যাবে। আর প্রথমেই যদি তুমি কাটাকাটি শুরু করো, একটু কম পারতেছি, পারতেছি না, কাটতেছি, আবার কাটতেছি, আবার কাটতেছি, তাহলে কিন্তু তোমার কনফিডেন্স লেভেল একদম জিরোতে চলে আসবে, তোর পরীক্ষাতে কিন্তু ভালো হবে না। তাই আমি বলবো এই জিনিসগুলোর দিকে খেয়াল রাখতে এবং পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই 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 মাথাটা ঠান্ডা রাখতে হবে। ইনশাল্লাহ তুমি ভালো পরীক্ষা দিবা, সেটার জন্য অনেক দোয়া রইল।